আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার আগের ভিডিওটি ছিল Cat Flu নিয়ে। তো এই ভিডিওটি হচ্ছে Cat Flu সারার পর আমার বিড়ালগুলোর কি অবস্থা, তারা কেমন আছে, তো সেইটা নিয়ে আর কি। তো দেখতেই পাচ্ছেন ওদের, ওরা কিন্তু অনেকটা মাশাআল্লাহ স্বাস্থ্য সুফল হয়েছে। আর এখন খেলাধুলা, কথা, মানে ডাক দেওয়া সব কিছুই একদম ঠিকঠাক, একদম পারফেক্ট। আর অনেক গুলুগুলু হয়ে গেছে আমার বিড়ালগুলো। তো আমি আসলে আমার মতো করে চেষ্টা করেছিলাম। আমারও কিন্তু ফার্স্ট টাইম ক্যাট ফ্লুটা হয়েছিল আমার বিড়ালদের, তো এটাই ফার্স্ট টাইম ছিল। তো এখন আমার বিড়ালগুলো অনেকটাই ভালো আছে, আমার বাসার যত্নতেই আলহামদুলিল্লাহ ওরা অনেক ভালো আছে। তো আমি অনেকেই দেখলাম যে কমেন্ট করতেছে যে বিড়ালের কিভাবে কি করা হলো। তো এটা আসলে কি আমার ভিডিওতে কিন্তু পুরোটা বলা আছে, তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে পুরোটাই আর কি ভিডিওতেই পেয়ে যাবেন যে কি কি করতে হবে। আর যারা আসলে অ্যাবিলিটি আছে ভ্যাট দেখানোর, তারা দয়া করে এরকম প্রবলেম হলে তাড়াতাড়ি করে ভ্যাট দেখাবেন। কারণ অনেক সময় দেখা যায় যে আপনাদের বিড়াল হয়তো আমার বিড়ালের যে অসুস্থতা সেটার থেকে অনেকটা বেশি ক্রিটিক্যাল হতে পারে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে ভ্যাটটা দেখানোই অবশ্যই এটা উচিত। দেখা ভ্যাট দেখালে আমি সাধারণত অনেকের কাছ থেকে যেটা জানলাম যে তারা ইনজেকশনটা প্রোভাইড করে। তো ইনজেকশনটা আসলে এই জন্য দেয় যে এই সময় ওরা খেতে চায় না, খাবার মুখেই নিতে চায় না, তো এই জন্য আর কি ইনজেকশনটা দেওয়া হয়। তো এটাতে ঘাবড়ে যাবেন না। ইনজেকশন কীভাবে ইউজ করতে হয় না জানলে যখন ভ্যাটের সাথে এই বিষয়ে কথা বলবেন তখনই কিন্তু এটা জেনে নেবেন যে কীভাবে কী ইউজ করতে হয়। তো এটাই। আর যদি বাসার কেয়ার নিতে হয়, মনে করেন ভ্যাট দেখাতে পারছেন না আমার ভিডিও দেখে, তখন পুরো ভিডিওটা অ্যাকচুয়ালি পুরোটা দেখে দেন আপনারা প্রসেসটা ট্রাই করবেন, তাহলে আশা করি ভালো ফলাফল পাবেন। অনেকে দেখা যায় যে পুরোটা না শুনে না বুঝেই মাঝখানে কিছু একটা স্কিপ করে অ্যান্ড then problem হয়ে গেলে তখন আবার ওটা তারপর তার কিছু ঠিক করা সম্ভব না। তো সেই ক্ষেত্রে আপনার পুরোটা ভিডিও দেখে সব কিছু শুনে তারপরে ট্রাই করবেন, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।